আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা একটি হাদিস নিয়ে কথা বলতেছি। এই হাদিসটি নিয়ে অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, অনেক লম্বা ব্যাখ্যা। যে হাদিসটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। এই হাদিসের আলোকে আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা আমরা শুনব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুজদালিয়ার ভিতরে এগারো নম্বর আয়াতে শেষ অংশের দিকে বলেন, যারা ঈমান এনেছে এবং জ্ঞান অর্জন করেছে, আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়িয়ে দেন। এখানে এই জ্ঞানের কথা বলা হয়েছে যে জ্ঞান আল্লাহ রাসূল বলেছেন দ্বীনি ইলম শিক্ষা করা। এবং আমাদের সকলেরই দ্বীনি ইলম শিক্ষা করতে হবে। ইসলামিক জ্ঞানে পরিপূর্ণ থাকতে হবে। আমাদের ইসলামিক জ্ঞান ছাড়া আমরা কখনোই পরিপূর্ণতা লাভ করতে পারবো না। আমরা যেখানেই যাই, যে অবস্থানেই থাকি, আমাদের ইসলামিক জ্ঞান অবশ্যই সেখানে দরকার। ইসলামিক জ্ঞান না থাকলে আমাদের ওই স্থানে, ওই অবস্থানেই আমাদের দেখা যাবে বিভিন্ন রকমের জটলা লেগে থাকে, বিভিন্ন রকমের সমস্যা হয়ে যায়। তো আমাদের সকলের ইসলামিক জ্ঞান অর্জন করতে হবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা অর্জন করা ফরজ, আল্লাহ পাকের হুকুম। যেমন একটি উদাহরণ দেয়া যায়, দেখা যায় কোনো এক মজলিসে কয়েকজন লোক একত্রিত হয়ে আছে, কয়েকজন লোক সেখানে আলোচনা করতেছেন যে কোনো বিষয় নিয়ে। তখন সেখানে নামাজের সময় হয়ে গেল। যেমন ধরেন পাঁচজন লোক এক জায়গায় আছেন, আজ নামাজের সময় হয়ে গেল। এখন যদি ওখানে কোনো একজন আলেম থাকেন তো ভালো, আর যদি না থাকেন, সবাই জেনারেল শিক্ষিত অথবা সাধারণ মানুষ, তখন যদি তাদের ভিতর ইসলামিক জ্ঞান কোনোভাবেই না থাকে, নামাজের সময় হয়ে গেছে, কাছাকাছি মসজিদ নাই এবং নামাজের সময়ও প্রায় চলতেছে, দেখা যায় যে মসজিদে যেতে অনেক সময় লাগবে বা যাওয়ার অবস্থান নাই, ওখানে বসেই নামাজ পড়তে হবে। সেখানে যদি একজন আলেম থাকে তো ভালো, না থাকলে সবাই সাধারণ মানুষ, যে এ অবস্থায় একজনকে ইমামতি দিয়ে নামাজ পড়িয়ে নেওয়া উত্তম, ফরজ ইবাদত। আর যদি দেখা যায় এই অবস্থানে পাঁচজনই নামাজ পড়তেছে, কিন্তু নামাজ পড়তে রেডি হয়ে আসছে, এখন কাকে ইমামতি দেবে, এ ওনাকে বলতেছে, উনি ওনাকে বলতেছে, এই যদি হয় অবস্থা, তখন দেখা যায় একজনকে জোর করে দিয়েছে, উনি গেছেন, কিন্তু উনি ভালো করে সূরা কেরাত পড়তে পারে না, ভালো করে নামাজ পড়ানোর অবস্থান জানে না। তখন একটি ঘটনা আছে যে পিছন থেকে সেজদা দিয়ে সামনে থেকে সে বেগে চলে যায়। এ অবস্থা না হোক, কিন্তু দেখা যায় সে ভালোভাবে নামাজ পড়াইতে পারলো না, ওখানে সবাই গুনাহগার হবেন, সবাই পাপী হবেন। তাই এজন্য এই হাদিসের ভিতরে আল্লাহ তাআলার ইসলামিক জ্ঞান অর্জন করাকে ফরজ বলেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস, এটা হলো খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, অর্থাৎ ওই ব্যক্তি উত্তম যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তাহলে আমি যদি কোরআন মাজিদ শিক্ষা করি এবং শিক্ষা দেই, সবচেয়ে উত্তম, এর উত্তম আর কোনো কাজ নেই। আর যদি আমি নিজের শিক্ষা নাও দিতে পারি, আমার নিজের সঠিকভাবে আমল করার জন্য, নিজের সঠিকভাবে পথ চলার জন্য আমার অবশ্যই কোরআনকে শিখতে হবে, কোরআনের জ্ঞান আমার থাকা লাগবে। নতুবা আমি যত বড়ই শিক্ষিত হই, যত বড়ই ডিগ্রিধারী অর্জন করি না কেন, আমার এই জ্ঞান আল্লাহর কাছে কোনো কাজে আসবে না। তাই আমি আমার সকল সদস্য বন্ধুদেরকে বলবো, দর্শক বন্ধুদেরকে বলবো, আমরা যেন সকলে ইসলামিক জ্ঞান অর্জন করি। যারা অর্জন করেছে আলহামদুলিল্লাহ ভালো, আর যারা অর্জন করি না এখনও, এখনও আমার ইসলামিক জ্ঞান পরিপূর্ণতা নাই, আমি যেন অবশ্যই আমি ইসলামিক জ্ঞান শিখে নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে শেখার তৌফিক দান করুন, আমিন।